Hello, good morning. তারপরে
Welcome to Debopia Couple Vlog channel. Welcome to brand new vlog.
এখন বাজে 1:15 আর গুড মর্নিং নেই। এখন আমি এসেছি বাড়িতে। আজকে মানি আমাদেরকে খাওয়াচ্ছে, মানি মানে আমার জেঠিমা, জেঠিমা খাওয়াচ্ছে, ছোট কাকু রান্না করছে। তো আজকের ব্লগটা বাড়ির, পুরোপুরি বাড়ির ব্লগ হবে, তো দেখতে থাকো। আশা করি ব্লগটা দেখতে
খুব ভালো লাগবে।
চলো। তুমি চেখে যাচ্ছ কি গো? প্রমাণ আমি পেয়ে গেছি, প্রমাণ তুমি চাচ্ছ। ছোট কাকু মাংস রান্না করছে, দেখেছো মাংসটা?
হ্যাঁ,
বাপরে,
কবে হবে?
কত বড় কড়াই রান্না হচ্ছে। এই যে মানি খাওয়াচ্ছে, মানি বসে আছে। কাকিমা বলছি যে ইয়ে কোথায়?
তারাপীঠ যাওয়ার আগে।
ওকে মাম্মা ডাকছিল, মাম্মা।
যাচ্ছি যাচ্ছি মনু। মিষ্টি ব্লগগুলো, বিয়ের ব্লগগুলো দেখছিস?
মেটে চাখা হয়ে গেছে।
বিয়ের ব্লগগুলো দেখছিস?
হ্যাঁ, দারুণ।
আজকে বিয়ের ব্লগ দিয়েছি।
কাল নতুন কেনা হলো।
তোমার নতুন ফোন দিদিভাই? বাবা তোমার
জানেই না যে আমার আগের ফোন গেল।
দিদিভাই, বাবু, মাসিমণি মার্কেট গরম, নতুন ফোন।
আরে তুইও তো কিনবি, নতুন ফোন, নতুন ফোন করিস না।
করে আমি কবে আবার কিনবো? তুই আবার কি করে জানলি আমি কিনবো? ও তুই কিনে দিবি? কি হচ্ছে? আমি এটা কি হচ্ছে?
পাঁচুকে আদর করা হচ্ছে।
কেন?
এই বোতলটা যদি ঘুরিয়ে এরকম করে সোজা করতে পারে তাহলে ওকে আদর করতে হবে, আর যদি না পারে তাহলে ওর পাঁচুতে মারতে হবে।
হ্যাঁ। তাহলে আরেকবার কর বাবু, আরেকবার কর, আরেকবার কর।
হয়ে গেল।
এ
এই যে।
এই যে কুর্তি শুকনো মাছ এসছে, কিন্তু স্নান করেনি, গা থেকে যা হচ্ছে পটি পটি গন্ধ ছাড়ছে।
বাবা, এ তো দারুণ ভ্লগ বানাবে রে।
আর এটা কে বাবু? এটা কে বাবু? এটা কে? এটা
এটা কে? এটা কে? কে বল? হ্যাঁ,
মাসিমণি। মিষ্টি দিদির মা বলতে যাচ্ছিল ওকে, মিষ্টি দিদির মাই বলে দিদি ভাই ব্লগ হচ্ছে বলে ওটা পাল্টে দিল, ওকে মিষ্টি দিদির মাই বলতো।
কে?
কে গপু?
হ্যাঁ, গপু মিষ্টির মা সবাই।
হ্যাঁ, গপু ছিল, গপু ছিল।
গপু সারা
ও একমাত্র জেগেছিল, আর সবাই শুয়েছিল, আমার ওই একমাত্র জেগেছিল।
গপু।
বাবা মারো মামা,
তপুদা ক্লায়েন্ট না লিখেছিল।
প্লিজ প্লিজ মারো।
কে রে, কোথায়, কোন?
যারা কেক নিয়েছে তার বিয়ের কথা বলে।
ও হো, অঙ্কিতা।
হ্যাঁ, আমরা ওর কাছে
কেকগুলো কিন্তু ভালো করেছিল বলো।
আমি মিষ্টিকে ফার্স্ট আমি মিষ্টিকে দেখিয়েছি কেকটার কথা, মিষ্টিকে আমি দেখিয়েছি কেকটা।
আরে ও তো আবার হচ্ছে মিও আমর ছাড়া তারা জুটে না, তারপর রোচে না আবার মিও আমর ছাড়া।
সেদিনকে প্লেন কেকটা আনলাম, কি গন্ধ ছাড়ছে।
আর এর যাই কেক খাও, ফ্রুট বাদ দিয়ে এমনি নরমাল ভ্যানিলা কেকটা খুব ভালো।
ও বাবা।
আমরা তো অঙ্কিতার কাছেই খাই। রুটি চটকে ডাল দিয়ে করে আমি মাখিয়ে করে দিলাম, মা খেলো। তারপরে বাবাকে খেতে দিলাম, বাবা ঘরে ঢুকলো, বলছে তোমার মা কিরকম বিছানা ধরে বসে আছে তবু আয়। আমি তখন আমার স্কুলে যাবে, তাকে আমি খাইয়ে রেডি করছি।
আর আমরা জুলাইতেই তো, আমরা জুলাইতে তো তোমার হচ্ছে 14-15 তারিখের দিকে আমাদের ট্রেন ছিল, তার আগেই তো তপুদা খাওয়ালো আমাদেরকে। তখন তো তোমার শাশুড়ি মাসিমা হেঁটে আমরা প্রণাম করলাম, সবই করলাম।
জুলাই 31শে জুলাই ভর্তি হয়েছিল, আগস্টের 27 তারিখ মনে হয় আমরা বাড়ি নিয়ে চলে এলাম। শ্বশুরমশাই বললো বৌমা যদি এত যাতায়াত করবে, তারপরে এখানে ঘর সংসার, বৌমাই অসুস্থ হয়ে যাবে। আমি তো রোজ যেতাম, স্কুল থেকে ফিরবো 4:30টায় খাইয়ে আমি বেরিয়ে পড়লাম নার্সিংহোম, আর 8টার পর ফিরতাম। এবার এখানে এসে বাবা বলছে এই তো কোনো উন্নতি হচ্ছে না মায়ের, আর সবাই বলছে এখান সেখান নিয়ে যাও, বাবা বলছে না এখান সেখানে আমি নিয়ে যাবো না এই মানুষকে, টানা হিঁচড়া করলে রাস্তাতেই রয়ে যাবে।
না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুর বেলা হলে বিকেল বলতে মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যে ডুবে গেছে মাঠের শেষে, বাগদি করে চুপড়ে ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল।
আমরা এখন সবাই মিলে খেতে বসবো। আর এখানে দেখতেই পাচ্ছ জায়গা ভর্তি মাটন, যেটা আমার সবচেয়ে ফেভারিট। বাবা দাদা সবাই বসে আছে, দেবোত্তম খেতে বসে গেছে। ওইখানে মিষ্টির পাশে আমি খেতে বসবো। এই কেউ লজ্জা করবে না কিন্তু। অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে মিষ্টি।
আমরা আর খিদে আটকে বসে থাকতে পারছি না, আমরা ডাল ভাতই খাচ্ছি এখন।
হ্যাঁ ব্যাস দিদিভাই আর না, হ্যাঁ দিদিভাই ডালের বন্যা বইয়ে দিল থালায়।
নো বাঁধা
না, আমিও না, আমিও না, আমিও বাঁধা খাই না।
তাই না? আর একটু খেয়ে নে না, গ্যাস হবে তো।
বাটি ভর্তি মাটন চলে এসেছে মিষ্টি। আমারও একদম ভর্তি ভর্তি চর্বি। লবণ বেশি করে খা, ভালো করে। তুই আর মুখ লাগাস, লুকাস না।
আমি একটা চর্বি দিবি রে।
চরকি ওই তো ওখানে আছে।
চর্বি
আমারটা ক্ষীর আর নাটস।
তোরটা কি
ক্ষীর আর নাটস।
দেখি
ভালো খেতে?
ভালো খেতে।
ক্ষীর আর নাটসটা কেমন গন্ধটা?
নে।
আমার ট্রায়াল চলছে আমার।
কেমন?
ও তো ফেল, ওখানে ফেল, ওখানে ফেল বাবু।
এটা অনেক এটা খেতে পারতিস।